হ্যালো সুপ্রিয় ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিকেলে সারাদিন বৃষ্টি হয়েছিল, বিকেলটা একটু ফাঁকা, বৃষ্টি নাই, সেই জন্য ঘুরতে বের হলাম আমি এবং সাজ্জাদ। তো বিকেলটা অনেক সুন্দর, আবহাওয়াটা নরম রয়েছে, এখন বৃষ্টি নাই, সেই জন্য বাজিতপুর দিঘির পাড় যে কোর্ট মাঠ রয়েছে সেখানে সকাল বিকেলে ঘুরতেছি। তো দেখতে পাচ্ছেন অনেক ছেলে পেলে এখানে খেলাধুলা করতেছে।
জায়গাটা দেখার মতো।
তো জায়গাটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর জায়গা। বিকেলে এখানে আড্ডা দেওয়ার মতন একটা জায়গা দেখতে পাচ্ছেন।
অনেকে জগিং করছে, পিছনে দেখুন।
আর অনেক লোক এখানে জগিং করতে আসে। রাস্তাটা অনেক সুন্দর, মাঠের চারপাশ দিয়ে রাস্তা রয়েছে সুন্দর, দেখতে পাচ্ছেন খেলাধুলা করছে এখানে। অনেক সুন্দর একটি জায়গা। মাঠের ওই পাশ দিয়ে রাস্তা গিয়েছে। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে মাঠটা একটু কাদা কাদা হয়ে গেছে। তো সারাদিন ঘরের ভিতর বসে থাকার পর বোরিং লাগছিল, এই জন্য আমি আর সাজ্জাদ ভাই বাইরে আসলাম। তো সাজ্জাদ ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে উপরে জাম গাছ, এখানে দেখি ছেলেরা ঢিল মেরে মেরে খায়।
অনেক বড় একটা জাম গাছ। সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে পেলে খেলা নিয়ে ঝগড়া লেগেছে। তো মাঠের এক কানিতে ঝালমুড়ি বিক্রি করে মামা, আবার এখানে লেবুর শরবত দেখতে পাচ্ছেন। বিকেলে এখানে আড্ডা দেওয়ার মতো একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা যেখানে বিকেলে এসে আড্ডা দেওয়া যাবে। এখন বর্তমানে আছি, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার বাজিতপুর একটি উপজেলা। তো এখানে ছোট ছোট বাচ্চারা ঝালমুড়ি খাচ্ছে, ঝালমুড়ির একটি দোকান। তো তেমন কিছু একটা ভিডিও না, ছোট্ট একটি ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন।